হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ and আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং বর্তমান সিচুয়েশনে যা দিয়ে আপনারা যারা নিয়োগ প্রক্রিয়ায় গতি আসার জন্য অধীর আগ্রহে দিন গুনে চলেছেন বা অপেক্ষায় রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের সপ্তাহান্তের আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। অলরেডি আজকে রবিবার, সপ্তাহের একদম শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। জুন মাস কিন্তু বর্তমানে চলছে, জুন মাসের অলরেডি 8 তারিখ আজকে হয়ে গেল। তো চাকরি প্রার্থীরা অত্যন্ত হতাশ বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে। আমরা জানি যে আগামীতে রয়েছে আমাদের বিধানসভা নির্বাচন। তো 2026-এর কিন্তু এই নির্বাচন যে রয়েছে, সেই নির্বাচনের আগে আগে নিয়োগ প্রক্রিয়ার চূড়ান্ত গতি আসার একটা সম্ভাবনা কিন্তু তৈরি হয়েছিল। চাকরি প্রার্থীরা সেই দিকেই নজর রেখে চলেছিলেন, চাকরি প্রার্থীরা সেটা নিয়েই আশাবাদী ছিলেন। তবে বর্তমান পজিশনে দাঁড়িয়ে রাজ্য ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি জল্পনার কারণে বা চলতি আইনি জটের কারণে কোনো নিয়োগ প্রক্রিয়ায় কোনো গতি আনতে পারছে না রাজ্য। রাজ্য চাইলেও কিন্তু কোনো নিয়োগ প্রক্রিয়াতে কোনো গতি আনতে পারছে না। রাজ্য সরকার কিন্তু অত্যন্ত এই বিষয়গুলো নিয়ে অ্যালার্ট রয়েছে আপাতত। তারা কিন্তু নিয়োগ প্রক্রিয়াতে গতি আনতে চাইছে চূড়ান্ত পর্যায়ে, তবে কোনো আইনি জট তৈরি হওয়ার কারণে বর্তমান পজিশনে দাঁড়িয়ে কোনো নিয়োগ প্রক্রিয়াতেই গতি আনা সম্ভব হচ্ছে না। অলরেডি কিন্তু সেই খবর আপনারা সকলেই পেয়েছেন। তো ইতিমধ্যে বিচারাধীন বিষয়গুলোকে কেন্দ্র করে নতুন করে কিন্তু এক পদক্ষেপ গ্রহণ করলো রাজ্য। অলরেডি কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে আমরা দেখলাম যে একাধিক অসংরক্ষিত জাতিকে নতুন করে কিন্তু ওবিসির অন্তর্ভুক্তিকরণ দেওয়া হলো। এতে করে বর্তমান পজিশনে দাঁড়িয়ে আশা করা হচ্ছে খুব দ্রুত ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত যে জল্পনা চলছে বা যে মামলা চলছে, যে আইনি জট চলছে, সেই আইনি জট কিন্তু এবার কেটে যেতে পারে। আইনি জট যদি সত্যিই কেটে যায় তাহলে কিন্তু খুব দ্রুত আপনাদের প্রত্যেকটা ডিপার্টমেন্টের নিয়োগের গতি আনতে পারবে কিন্তু রাজ্য। অলরেডি সেই রকমই কিন্তু আশাবাদী প্রত্যেকটা ডিপার্টমেন্টের চাকরি প্রার্থীরা। তো সেই মতো অলরেডি জুন মাসে যেহেতু প্রথম সপ্তাহ অতিবাহিত হয়ে গেল, সামনেই রয়েছে আমাদের দুর্গোৎসব। তো সেক্ষেত্রে পুজোর আগে কোনোভাবে নিয়োগ প্রক্রিয়াতে কোনো গতি আসার আদৌ কি সম্ভাবনা রয়েছে? আদৌ কি পুজোর আগে ডিপার্টমেন্টাল নিয়োগ প্রক্রিয়াগুলোতে গতি আনতে পারবে রাজ্য? সেই নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন উঠে আসছে চাকরি প্রার্থীদের মধ্য থেকে। তো আজকে এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানাতে চাইছি যে অলরেডি জুন মাসের প্রথম সপ্তাহ অতিবাহিত হয়ে গেল, তবে জুন মাসের দ্বিতীয় সপ্তাহ অর্থাৎ আগামী সপ্তাহটা আপনাদের জন্য কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। অলরেডি আমরা দেখলাম যে চলতি সপ্তাহের একদম শেষ মুহূর্ত পর্যন্ত রাজ্যের পক্ষ থেকে নতুন করে ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি আইনি জট মেটানোর জন্য একাধিক নতুন পদক্ষেপ গ্রহণ করা হলো। নবান্ন থেকে সরাসরি সেই বিষয়গুলো অফিসিয়াল মাধ্যম থেকে প্রকাশ্যেও আনা হলো। সামাজিক গণমাধ্যমে অলরেডি কিন্তু সেই বিষয় নিয়ে আলোচনা হয়েছে, তথ্যগুলো আশা করি আপনারা সকলেই পেয়ে গেছেন। তো বর্তমানে যেহেতু এই সপ্তাহের মধ্যে আপনাদের জন্য একাধিক নতুন পদক্ষেপ গ্রহণ করলো রাজ্য সরকার ওবিসি মামলার নিষ্পত্তিকে কেন্দ্র করে, তো আশা করা যাচ্ছে আগামী সপ্তাহের মধ্যে সরাসরি এই ওবিসি মামলার নিষ্পত্তি রিলেটেড আরও কিছু তথ্য উঠে আসবে, রাজ্য আরও কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করবে এবং এর পাশাপাশি অবশ্যই আশা করা হচ্ছে যে ডিপার্টমেন্টাল নিয়োগ প্রক্রিয়াগুলোতে গতি আসার একটা চূড়ান্ত সম্ভাবনা কিন্তু থাকছে। এই রিলেটেড প্রত্যেকটা ডিপার্টমেন্ট অনুযায়ী তথ্য কালেক্টের চেষ্টা চলছে। সম্ভবত আগামী সপ্তাহের মধ্যেই আমরা কিন্তু প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াকে কেন্দ্র করে একাধিক ইনফরমেশন পাবো সরাসরি প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে। তার পাশাপাশি অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড চাকরি প্রার্থীদের জন্য কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন কালেক্ট করতে পারবো আমরা, এরকমটাই কিন্তু আশাবাদী। সরাসরি প্রাথমিক শিক্ষা পর্ষদ সূত্রে এখনও পর্যন্ত কোনো নিয়োগ প্রক্রিয়া রিলেটেডই কোনো গতি নজরে আসেনি, কোনো নিয়োগ প্রক্রিয়া রিলেটেডই কোনো সঠিক তথ্য প্রকাশ্যে আনছে না প্রাথমিক শিক্ষা পর্ষদ। আনঅফিসিয়ালভাবে বেশ কিছু তথ্য সামনে উঠে আসছে, সেই তথ্যগুলো কোনোবার কার্যকারিতা পাচ্ছে, কোনোবার কিন্তু কার্যকারিতা পাচ্ছে না। তো আপাতত আপনাদেরকে এটাই বলতে চাইছি যে সকলে একটু অ্যাক্টিভ হয়ে যান। আগামী সপ্তাহটা আপনাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে। প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছ থেকে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া এবং অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড একাধিক তথ্য কালেক্টের কাজ করা হবে, একাধিক তথ্য কালেক্টের চেষ্টা করা হবে। আশা রাখছি যে সেটা সম্পূর্ণ হবে আগামী সপ্তাহে। তো সেটাই আপনাদেরকে বললাম, আপনারা একটু অ্যাক্টিভ থাকুন, একটু অ্যালার্ট থাকুন। সম্পূর্ণ সপ্তাহটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। জুন মাসের এই দ্বিতীয় সপ্তাহ মোস্ট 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 ইম্পর্টেন্ট একটি সপ্তাহ হওয়ার কথা রয়েছে। আমরা সেদিকে নজরদারি রাখছি, আপনারাও একটু অ্যালার্ট থাকবেন। তো এইটুকুই বলার ছিল, এর বেশি আর এই মুহূর্তে দাঁড়িয়ে সপ্তাহের শেষ পর্যায়ে সেরকম কোনো আদার্স ইনফরমেশন আমাদের কাছে নেই। পরবর্তীতে নিয়মিত এই বিষয়গুলোর উপর নজরদারি রাখছি, যখন যেরকমের তথ্য পাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করে আপনাদেরকে কিছুটা হলেও ইনফরমেশন প্রদান করার চেষ্টা করছি। তো আশা রাখছি খুব দ্রুত কিছু খুশির বার্তা আপনাদেরকে দিতে পারবো, সেই আশা নিয়েই কিন্তু আপাতত ওয়েট করছি। খুব দ্রুত কিন্তু এই বিষয়ের উপর নজরদারি রাখবো এবং খুব দ্রুত কিন্তু এই বিষয়ের উপরে কিছু গুরুত্বপূর্ণ তথ্য কালেক্ট করে আশা রাখছি যে আপনাদেরকে প্রদান করতে পারবো। তারপর তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।